নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্ধুম জানেন? মটরের ডালের লাড্ডু। ভালো করে শুনেন তো বন্ধুরা, আমি কিন্তু কই নেই মতিচুরের লাড্ডু বানাবো, আবারও কোয়া ধরছি, আমি আজকে বানাবো মটরের ডালের লাড্ডু। এই লাড্ডুটা দেখতেও যেমন সুন্দর, বানানো তো একেবারে সোজা, আর খাইতেও দারুণ স্বাদ। আমার তো মনে হয় পুরো ভিডিওটা দেখা আপনারা একবার এই মটরের ডালের লাড্ডুটা না বানায় পারবেন না, যে এত সহজ রেসিপি। চলেন তাহলে রান্নাটা শুরু করে দিই। আর বানাতে বেশি কিছু লাগে না, আপনার ঘরে যা থাকবো আপনি তাই দিয়ে বানাতে পারবেন। মটরের ডালের লাড্ডু বানানোর নিগা আমি দেড়শো গ্রাম মটরের ডাল পাঁচ ছয় ঘন্টা আগে ভিজাই রাখছিলাম। এখন ফুইলা বেশ বড় বড় হয়ে গেছে। আর দেখেন একটু নখ দিয়ে চাপ দিতেই দেখেন বাইঙে দুই টুকরা হয়ে গেল গা। এখন আমি এই ডালটা সুন্দর করে পাটায় বাইটে নেবো। ডাল কিন্তু জল ছাড়া বাটবেন, জল দিয়ে কিন্তু ডাল বাটবেন না। দেন মটরের ডালটা আমার বেশ সুন্দর করে বাটা হয়ে গেছে। আর বাটার সময় আমি কিন্তু এক ফোঁটাও জল দিই নি, সে তো আপনারা দেখছেনই। দেন আমার বাটাটা এরকম হয়েছে। এর উনানটা ধরাই নেবো। এই ডাল বাটার মধ্যে এখন আমি খুবই কম পরিমাণ অল্প কটা মৌরি দিয়ে দেবো। যেহেতু আমার কাছে খাবার রং নাই, তার নিগে আমি অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো। এখন এই সব কিছু হাতের সাহায্যে আমি ভালো করে একটু মিশাই নেবো। বেশ ভালো করে আমি হলুদ আর পানমৌরিটা সাথে মিশাই নিছি। এদিকে উনানে কড়াইতে তেলও গরম হয়ে গেছে, তার নিগে আমি এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে এখন দিয়ে দেবো। উনানের জালটা জোর করে দিবেন না, উনানের জালটা কম রেখে এটা কিন্তু বাঁচতে হইব। সবটুক ডাল বাটা আমার বড়ার আকৃতিতে তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার ধীরে সুস্থে সুন্দর করে বাইজে নিলেই হইব। দেখেন উনানের আঁচটা কম রেখে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমি এই যে ডালের বড়াগুলোরে এমন লালচে করে ভাজে নিছি। এর থেকে কড়া ভাজা কিন্তু করা যাইব না। এখন আমি এগুলো উঠাই নেবো।
এখন এগুলো ঠান্ডা কইরা তারপরে কিন্তু এগুলো আবার বাইটে গুঁড়া করে নিতে হইব। কারণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করুন। মটর ডালের বড়াগুলো এখন বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আর দেখেন ভিতরটা সুন্দর করে ভাজা হয়ে গেছে আর উপরটা রং ধরছে। এখন এগুলো আমি পাটা পোতে আবার সুন্দর করে একটু বাইটে নেবো। আগে একটু হাত দিয়ে আমায় বাইঙে নেবো, তাহলে বাটতে সুবিধা হইব। গুড়ি গুড়ি না বৃষ্টি পড়াও শুরু করছে জানেন, বেশ ভালোই হইব কন। সব কটাই ডালের বড়া আমার বাটা হয়ে গেছে। আর জানেন তো ডালের বড়াগুলো বাটা কিন্তু অতটাও সহজ ছিল না, যেহেতু উপরটা একটু মুসমুসা মতন হয়েছিল তাই বাটতে কিন্তু বেশ কষ্টই হয়েছে। যাই হোক, কষ্টের ফল তো ভালোই হয়েছে। দেখেন সুন্দর করে বেশ বাটা হয়ে গেছে। যেই কড়াইতে আমি ডালের বড়াগুলো ভাজি সেই কড়াইয়ের তেলটা কমাই থিয়া ওই কড়াইতে ডালের গুঁড়াগুলো এখন আমি আবার একটু ভাজিয়ে নেবো, কারণ ভিতরে ডালের গুঁড়াটা বেশি একটু কাঁচা কাঁচা গন্ধ ছড়া ধরেছিল। এটা কিন্তু দুইবার করে ভাজতেই হইব আপনাকে, কিচ্ছু করার নাই, এটা করণীয় করতেই হইব। কড়াই থেকে তো সবটুক তেল নামাই নিছি দেখেন, আর বড় চামচের এক চামচের মতো সাদা তেল রয়েছে কড়াইতে। এখন এই তেলের মধ্যে আমি ডালের গুঁড়াগুলো দিয়ে দেবো। একটা জিনিস কিন্তু খেয়াল রাখতেই হইব, উনানের আঁচটা যেন খুবই কম থাকে। আর আমি তো সাদা তেল দিয়ে ভাজলাম, যেহেতু আমার ঘরে এখন ঘি আনা নাই, আপনারা কিন্তু এই কামটা ঘি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ দিব। খুব কম আছে, আমি এক থেকে দেড় মিনিট ডালের গুঁড়াগুলো সুন্দর করে ভাজে নিচ্ছি। দেখেন রংটাও পরিবর্তন হয়েছে আর ডালের কাঁচা গন্ধটাও কিন্তু এখন আর নাই। এবার আমি ডালের গুঁড়াগুলো নামাই নেবো। লাড্ডুর নিগা চিনি শিরাটা এবার আমি বানাই নেবো। কতখানি চিনি দিয়ে কতখানি জল দিয়ে সেটাও আপনার করে দেখামো। এই ছোট বাটির মাপা এক বাটি থেকে অল্প কম চিনি এনে আমি দিয়ে দেবো। এটা ধরেন একশো গ্রামের মতো চিনি আছে। এবার আমি সমপরিমাণে জল দিয়ে দেবো। যতখানি চিনি দিছি ততখানি জল দিলাম। চিনির শিরাটা দেখেন সুন্দর করে ফুটে উঠছে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প কটা মগজ দানা, মানে চার মগজও কইতে পারেন, যে যেরকম কন আর কি। চিনি শিরাটা কিন্তু বেশ ভালো করেই ফুটে উঠছে আর বেশ সুন্দর একটা চটচটে আঠালো ভাবও আছে। দাঁড়ান আপনার করে দেখাই। এই দেখেন, দেখছেন বেশ চটচটে একটা ভাব আছে না। এবার আমি বাইটে রাখা ডালের গুঁড়িটা দিয়ে দেবো।
দেন শিরার সাথে ডালের গুঁড়াটা কত সুন্দর মিশে গেছে। এবার আমি নামাই নেব। নামাইলেই কিন্তু লাড্ডু হয়ে যাইব না, অপেক্ষা করতে হইব ঠান্ডা হওয়ার নিগা। এখন কিন্তু এটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আর দিতেও অসুবিধা হচ্ছে না, সুন্দরভাবে হাতে ধোয়া যাওয়া ধরছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা এখন হয় নাই। এটা একটু গরম গরম অবস্থাতে এখন আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, কন তো সত্যি কথা কবেন, কোনোদিনও কল্পনা করতে পারছেন যে এত সহজে এত অল্প উপকরণ দিয়ে এত সুন্দর লাড্ডু তৈরি হয়ে যেতে পারে? কোন অংশে এটা কমা কন দিই মতিচুর লাড্ডুর থেকে, অথচ এটা মটর ডালের লাড্ডু। এখন এমন করে সব লাড্ডুগুলো আমি গোল পাকায় নেবো। দেখেন একটু সময়ের মধ্যেই আমার কতটি লাড্ডু বানানো হয়ে গেল গা। দেড়শো গ্রাম মটরের ডাল দিয়া এখানে আমি কতটি লাড্ডু বানাচ্ছি দেখছেন, বারোটা আমার লাড্ডু হয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে না? লাড্ডুগুলো কিন্তু এখনো পুরোপুরি ঠান্ডা হয় নাই গা, এখন তারই উষ্ণ গরম আছে, কিন্তু গরম গরম লাড্ডু খেলে তো স্বাদ বোঝা যাইব না, তাই অপেক্ষা করুন পুরোপুরি ঠান্ডা হওয়ার। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাইব তখন খামো। লাড্ডু ঠান্ডা হইতে হইতে চলেন আপনাদের একটা অপূর্ব সুন্দর দৃশ্য দেখাই। আগেও একবার দেখাইছি, আজকে আবারও দেখামো। দেখেন তো কি সুন্দর দেখান ধরছে না, পাল তুলে দিয়ে ঝড়ের বেগে চলছে, কত গতিতে যাওয়া ধরছে একবার দেখেন। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে লাড্ডুগুলো বানাইয়া ডাইকা থুইছি। এখন আপনাদের একটা ভাঙিয়ে দেখামো লাড্ডুগুলো কেমন হয়েছে। লাড্ডুগুলো বানাইয়া ডাইকা থুইছি, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে গা, সুন্দর এখন ঠান্ডা হয়ে গেছে। আসেন আপনাদের ভাঙিয়ে দেখাই লাড্ডুটা কত সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখাইতেছে না? দাঁড়ান এবার এটা ভাঙ্গি দেখি তো ভিতরটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর রসালো আর নরম, ঠিক যেন দোকানের লাড্ডু। দেখছেন, খালি রংটাই হয়েছে অন্যরকম। যদি খাওয়ার রংটা থাকতো আমার ঘরে দিতে পারলেই তাহলে একবার দোকানের মতনই পুরোপুরি দেখাইতো। আর ভিতরটা দেখেন দোকানের মতনই ঝরঝরা। এবার খাই দেখুন কেমন স্বাদ হয়েছে।
এত সুন্দর গিরান বিরান ধরছে না, মৌরির গিরানটা বিরান ধরছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও তেমন স্বাদ হয়েছে, দারুণ লাগতেছে খাইতে। ওই যে মৌরি দিছিলাম না, মৌরি বাজারে সুন্দর একটা ঘ্রাণ বেড়াইতেছে, কি সুন্দর, দাঁতে পড়লে দারুণ ভাল লাগাতেছে। দেখলেন তো কত সহজ আর অল্প সময়ে এরকম মটরের ডাল দিয়ে লাড্ডু বানানো হয়ে গেল গা। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।